আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে ফেসবুক আইডি লগইন আছে কিন্তু আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন এবং ফেসবুকে যে ফোন নাম্বার ইমেল অ্যাড রয়েছে সেই ফোন নাম্বার বা ইমেল আপনার ফোনে নেই এবং নতুন করে ফোন নাম্বারও আপনি অ্যাড করতে পারছেন না। যখনই আপনি নতুন করে ফোন নাম্বার অ্যাড করতে যাচ্ছেন তখন যে নাম্বারটি পূর্বে অ্যাড করা ছিল পুরাতন, সেই নাম্বারে কোড নেওয়ার কথা বলছে। আর এই অবস্থায় আপনি কিভাবে আপনার নতুন ফোনে বা আপনার অন্য কোনো ফোনে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। যেহেতু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড জানা নেই, মনে নেই এবং ফেসবুক আইডিতে যে ফোন নাম্বার ইমেল রয়েছে এগুলো আপনার কাছে নেই, সেহেতু আপনি ফেসবুক আইডিটি নতুন ফোনে বা অন্য কোনো ফোনে লগ ইন করতে চাইলে আপনার দুইটা ফোনেই কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ওকে, তারপরে আপনি যে কাজটি করবেন, আপনার পুরাতন ফোনে যেহেতু ফেসবুকটা লগ ইন আছে এই ফোনের ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। ওকে, করার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে সেটিংস, এখানে ক্লিক করবেন। ওকে, করার পর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। করার পর আবার পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে ইমেল বা ফোন নাম্বারটি আপনার প্রয়োজন হবে। দেখুন এখানে ফেসবুক দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার নতুন ফোনে বা অন্য কোনো ফোনে আসার পর ফরগট পাসওয়ার্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে অ্যালাউ করবেন। ওকে, অ্যালাউ করার পরে এখানে স্ক্রিনটা আসবে, তখন আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি কি করবেন, আপনার এই পুরাতন ফেসবুকে যে ফোন নাম্বারটি রয়েছে এখানে সেটা দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, পুরাতন ফোনে যে ফেসবুকটা রয়েছে এটার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, আপনার সামনে একটা স্ক্রিন শো হবে। ওকে, দেখুন এখানে বলবে যে হোয়াটসঅ্যাপে কোড নেওয়ার জন্য, যেহেতু আপনার এই ফোন নাম্বারটি আপনার কাছে নেই সেহেতু হোয়াটসঅ্যাপে খোলা থাকবে না, এই কারণে ট্রাই অ্যানাদারে এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে আপনাকে বলবে যে হোয়াটসঅ্যাপে কোড নেওয়ার জন্য, আর হোয়াটসঅ্যাপ না থাকলে ইমেল থাকলে ইমেলে কোড নেওয়ার জন্য। আবার এখানে বলবে যে আপনার এই ফোন নাম্বারটি দিয়ে যদি হোয়াটসঅ্যাপ খোলা না থাকে এবং ফোন নাম্বারটি যদি আপনার ফোনে থাকে তাহলে কোড নেওয়ার জন্য SMS এ। এখন যেহেতু ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ আমাদের কাছে নেই, আমরা যে কাজটা করব, get code via Facebook notification এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার দুইটা ফোনে কিন্তু ইন্টারনেট সংযোগ থাকতে হবে। ওকে, করার পরে একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে একটা কোড এসেছে, এই কোডটা আমি দিয়ে দিচ্ছি।
কোডটি এখানে দিয়ে দিবার পরে দেখুন কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার ফেসবুক থেকে কোডটা সংগ্রহ করার পরে কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, করার পরে দেখুন এখানে not now করে দিবেন। ওকে, not now করে দিবার পরে স্কিপ করে দিবেন, তখন ফেসবুক আইডি লগইন হয়ে যাবে এবং আপনার এই দুই ফোনে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি থাকবে। এখন আপনি চাইলে যে আপনার পুরাতন ফোন থেকে ফেসবুক অ্যাপটা আনইনস্টল করে দিলে আপনার নতুন ফোনে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন থাকবে এবং পুরাতন ফোন থেকে চলে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনি খুব সহজে ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে, ইমেল ফোন নাম্বার আপনার কাছে না থাকলে এইভাবে আপনি পুরাতন ফোন থেকে নতুন ফোনে ফেসবুক আইডি বা অন্য কোনো ফোনে ফেসবুক আইডি এভাবে আপনি লগ ইন করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।